হ্যালো,
আসসালামু আলাইকুম।
কি শরীফ রুবেলের নাম্বার?
জি,
আপনি কি মানবজমিন স্টাফ রিপোর্টার?
জি, মানব জমি।
আচ্ছা, না আপনি রেজা লেলিন ওখানে এসে কমেন্ট করছেন আদিলুর রহমান সম্পর্কে যে ওনার মুখোশ খুলে গেছে, টাকা টাকা কামাইতেছে, কোনো প্রমাণ আছে?
জি জি, রেজা টাকা কামাইছে এটা তো আমি বলিনি।
আপনি লিখছেন যে ওনার মুখোশ খুলে গেছে, টাকা টাকা টাকা, এই তো লিখছেন নাকি?
হুম, তো টাকা কামাইছে ওটা তো আমি লিখিনি।
লিখছেন না? আচ্ছা, আমার পরিচয়টা দিয়ে দিই, পরিচয় ছাড়া তো কথা বলা ঠিক হবে না।
আমি বলিনি।
আমার নাম নাসিরউদ্দিন, আমি ডিরেক্টর অধিকারের,
জি
আপনাদের সম্পাদক ভালো মতো চিনে আমাদের। লিখার আগে আগে মুখোশটা কি খুলছে, উনি কি করছে একটু জানায়েন আমাদের। আমরা ওনারই ধরতে, আমরা তো অধিকারের কাজ করি।
জি
আদিলুর রহমান সাহেব অপরাধ করলে ওনার তো শাস্তি হওয়া দরকার, ঠিক না?
জি,
কিন্তু এইভাবে যদি আপনি ওপেন কমেন্ট করেন তাহলে তোমার টাকা কেউ লেখে নাই, আপনি লেখছেন টাকা টাকা টাকা, তো কোথায় কত টাকা কামাইলো
টাকা দিয়ে তার ওইটা বোঝায় না যে টাকা সে কামাইছে, টাকা সে কামাইছে।
না কি? এটা আপনি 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 নিজের কমেন্টে নিজে পড়েন, আপনি পড়ে দেখেন। এটা তো আমার শেয়ার করছে অনেকে এবং জিজ্ঞেস করতেছে যে এই লোকটা কি এই ধরনের, ওনার সম্পর্কে অন্য আলোচনা করতে পারেন, কিন্তু উনি টাকা কামাইছে, উনি ওনার মুখোশ খুলে গেছে, উনি তো আমার মনে হয় অ্যাডভাইজারের মধ্যে সবচেয়ে বেস্ট।
জি,
আপনি আপনি আগে ছাত্র জীবনে কি করতেন? ছাত্রলীগ করতেন
কেন কি ছাত্রলীগ করা করি এরকম মনে হলো কিনা, কি জন্য মনে হলো?
মনে হয়েছে তো, কারণ আমরা তো এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে আদিলুর রহমান খান আমরা জেলে গেছি গেছি আমাদের পুরো রাগ আছে ওদের, ওই ঘটনার লোকজনই এই ধরনের কমেন্ট করে সাধারণত, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
না না, এই সে যেমন ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টের মামলা খাইছে, আমিও ফ্যাসিবাদের সিকিউরিটি অ্যাক্টের মামলা আমিও খাইছি।
আপনি মামলা খেয়ে জেলে গেছেন? জেলে তো যান নাই,
জেলে যাইনি আমি।
জেলে যান নাই, আপনি ওই তো কম্প্রোমাইজ করছেন, আপনার হয়তো ঢুকায় নাই।
জি না, কম্প্রোমাইজ করি নাই।
আমরা তো দুইবার খাচ্ছি না, আমরা শোনেন কই চলে গেছেন
কম্প্রোমাইজের আগেই উনি এসে চলে গেছেন। আমি ওনাকে চিনি, আমি তো ওনাকে নতুন চিনি এমন না, চিনি।
না, চিনেন যখন তখন কেন লিখছেন সেটা জানা দরকার, কারণ উনি তো নিশ্চয়ই অপরাধ করছে, উনি ওনার মুখোশটা কি খুলছে সেটা একটু জানা দরকার। তাহলে আমরা ওনারা ঠিক করে দিই যে আপনি মুখোশ খুলে দিয়েছে, আপনি মুখোশটা খুলেন না। আমরা তো বলতে হবে, আমরা তো শুভানুধ্যায়ী ওনার, আপনিও নিশ্চয়ই শুভানুধ্যায়ী।
জি জি,
মানব জমিন তো আপনার মতিউর রহমান চৌধুরী সাহেবের বন্ধু উনি, এবং খুব ভালোবাসে ওনাদের। এবং একদিন দেখা হইলো দুজনে কয়েকদিন আগেও, উনি তো বললো না যে আবির আপনার তো এই খারাপ হইতেছে, আপনার মুখোশ খুলে গেছে। উনি তো কইলো ওয়েল ডান, আপনি খুব ভালো কাজ করতেছেন। আর আপনি ওনার পত্রিকা লইয়া করতেছেন ওনার মুখোশ খুলে গেছে, এই জন্য একটু মানে কনফিউজ হয়ে গেলাম, এই জন্যই ফোন করছি, আদারওয়াইজ অন্য কোনো কারণে না, আপনাকে কোনো ইয়ে করার জন্য না। যে আপনি যদি সাজেশন দিতেন তাহলে বলতাম যে আপনার এই সমস্যা হচ্ছে, লোকজন বলতেছে, আপনি একটু এটা এইটা ঠিক করেন, বুঝছেন না?
না, জি জি,
আপনার দিকটা কোন দিকটা মনে হয়েছে এই জন্য জানলে ভালো হইতো আর কি আমাদের জন্য, আমরা ওনাকে সতর্ক করতে পারতাম, বুঝছেন না?
সাহেব
জি জি ভাইয়া।
বলেন কি সমস্যা হয়েছে ওনার?
না, কি কি বলবো,
না না, রেজার সাথে যে তালা দিলেন, রেজার তো ব্রেন ঠিক নাই, রেজার তো ব্রেন ঠিক নাই। রেজার যে মাথা ফাইটে গেছিল জানেন তো, ও মারা যেতে গেছিল যে, হম
না সেটা জানি না, সেটা জানি না,
হ্যাঁ জানেন না, হুন্ডার পিছ থেকে, হুন্ডার পিছন থেকে পড়ে ওর তো জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিল। সেই মুহূর্তে ওর দুই লাখ টাকা লাগে, অপারেশন হচ্ছে না। আদিলুর রহমান খান আমার নিয়ে গিয়ে দুই লাখ টাকা দিয়ে আসছে। আজকের এটা শুনে রাখেন, কয়ে রাখলাম, যেই লোকের কমেন্ট বক্স থেকে লিখছেন সে কি চরিত্রে সেটা শুনে রাখেন। দুই লাখ টাকা যার লোক, যেই লোকের টাকা নাই, আদিলুর রহমান খানের কিন্তু টাকা নাই, পুরান পেন পরে শার্ট পরে, হ্যাঁ জানেন, সেই লোক নিজের কষ্টের টাকা দুই লাখ টাকা ব্যাংক থেকে উঠাইয়া নিয়ে দিয়ে আসছে ওর অপারেশনের জন্য, যে রেজার টাকা নাই।
সেটা জানি, সেটা জানি।
আর সেই লোক এই কাম করতেছে। ওনার সম্পর্কে লিখতে গেলে ওনার ওর বুঝতে হবে যে ও কার বিরুদ্ধে লিখতেছে, যে তার টাকায় ওই সময় অপারেশন হয়েছে তার।
সে তো বিভিন্ন জায়গায় লেখে, শুধু এখানে না, বিভিন্ন জায়গায় লেখে।
এইরকম এটা আপনি কি বলবেন তারে, তার সম্পর্কে আপনি কি বলবেন? যেই লোক তারে কষ্টের টাকা নিয়ে দিয়ে অপারেশনের জন্য,
না, রিসেন্ট তো আবার তার কিছু ভালো কাজকর্ম দেখলাম, আপনার ওই রেজা ভাইও কিছু ভালো কাজ করতেছে।
না যেই লোক, না না যেই লোক উপকারীর অপকার করে সেই লোককে কৃতজ্ঞ না? একটা বাংলায় কথা আছে না, আপনারা পড়াশোনা করে এসেছেন, যে যে লোক উপকারের অপকার করে সেই লোক কৃতজ্ঞ, অকৃতজ্ঞ থেকে কৃতজ্ঞ খারাপ, বুঝছেন?
হুম, জি,
তো এই তো রেজার অবস্থা। আমরা তো রেজারে শোনেন, রেজারে এই সমাজে মানবাধিকারের লাইনে পরিচয় করা দিচ্ছে আদিলুর রহমান খান। এই আমরা যারা মানবাধিকার করি বাংলাদেশের নূর খান, লিটন হইতে তারা, তারাও আমরা ওনার ছাত্র।
হুম,
উনি জীবনে কোনো মানুষের দুইটা টাকা মাইরা খায় না, এটা ওনার কাছ থেকে চিন্তাও করতে পারে না কেউ।
হুম।
উনি নিজের পকেটে পয়সা খরচ কইরা কোর্টে যায়, কোর্ট থেকে কোনো পয়সা কামাইতে পারে না, কারণ বিনা পয়সা মামলা করছে, বাবার বাড়ি আসিল ওটা ভাড়া দিয়ে চলছে। সেই লোক সম্পর্কে কমেন্ট করতে গেলে রেজার পূজা করতে হয়, যে লোকটার সম্পর্কে এরকম লিখতেছে সে খুব অত্যন্ত আনফরচুনেট
অন্যান্য প্ল্যাটফর্মে এসে লিখতেছে, অন্যান্য প্ল্যাটফর্মে লিখতেছে।
লিখতেছে। ওর ওর আমরা অনেক ওরে ইয়ে করতেছি, মানে ক্ষমা করতেছি এই কারণে যে সম্ভবত তার ব্রেনের সমস্যাটা বাড়ছে। ও তো মারাই যেত বুঝছেন, পইরা গিয়া ওর মাথায় যে বাড়ি লাগছিল ও মারা যেত। ও তো মানে আমরা তো একরকম ধরে নিছিলাম বাঁচবে না, তো ডাক্তার একটা মিরেকেলি সে বাইকে গেছে এবং আমরাও কন্ট্রিবিউট করছি, শুভ্র ভাই বড় কন্ট্রিবিউশনটা করছে।
হুম হুম।
তো ওইটার সমস্যা মনে হইতেছে আমার ধারণা, ব্রেন একবার ইয়ে হয়ে গেলে ওই, নাইলে যেই লোক ওরে গিয়া এত যান জীবন দিয়া করলো সেই লোকের যখন লিখতেছে তাহলে তো বিপজ্জনক। যেমন আপনি লিখছেন না, ও কয়দিন পর আপনারও লিখতে শুরু করবো।
আপনি ওরে সাপোর্ট করতেছেন না, কয়দিন পরে আপনারও গালি দিব।
আমার তো আমার তো যা আমার এত কিছু জানা ছিল না।